ghurnijhar রিমালের আঘাতে এবং জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড এবং বিধ্বস্ত হয়েছে সুন্দরবন। এই প্রথম প্রায় ৩০ ঘন্টা ৬ থেকে ৮ ফুট পানির নিচে নিমজ্জিত ছিল সুন্দরবন। হরিণ বা বাঘের শাবকগুলো সর্বোচ্চ ৬ ঘন্টা পানির ভিতর বেঁচে থাকতে পারে। সুতরাং তাদের ভাগ্যে কি ঘটেছে বা অন্য প্রাণীর ভাগ্যে কি ঘটেছে, কতগুলো সাগর ভেসে গেছে, আমরা সঠিক জানি না। সুন্দরবনের ১২০টি মিঠা পানির পুকুর আছে, এসবগুলো নিমজ্জিত হয়েছিল এই জলোচ্ছ্বাসে। আমাদের যে উঁচু টিলাগুলো ছিল সেখানে বন্যপ্রাণী আশ্রয় নিয়েছিল, কিন্তু ৬,০০০ বর্গ কিলোমিটার সুন্দরবনের জন্য মাত্র ১০টি উঁচু টিলা আছে। আমরা সরকারের কাছে আবেদন করব, সুন্দরবনকে বাঁচাতে হলে আমাদের অনতিবিলম্বে কমপক্ষে ২০০ উঁচু টিলা আমাদের তৈরি করতে হবে এবং সুন্দরবনের যে প্রকল্পগুলো অর্থ মন্ত্রণালয় আটকে আছে সেগুলোকে অনতিবিলম্বে ছাড় দিয়ে এগুলোকে বাস্তবায়ন করতে হবে। আমাদের বন্যপ্রাণীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। একটি কথা মাথায় রাখতে হবে, বাংলাদেশের অক্সিজেন ভান্ডার সুন্দরবন। সুন্দরবন বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আর সুন্দরবনকে বাঁচাতে হলে আমাদেরকে বাঘকে বাঁচাতে হবে। এই জন্য বাঘের যে প্রকল্পগুলো আছে বা অন্যান্য যে প্রকল্পগুলো আছে সবগুলোকে অনতিবিলম্বে আমাদের ছাড় দিতে হবে।
দীর্ঘ প্রায় ৩৬ ঘন্টা সুন্দরবনের উপকূলীয়বর্তী বনাঞ্চলসমূহ ghurnijhar রিমালের আঘাতে এবং জলোচ্ছ্বাসের প্রভাবে নিমজ্জিত ছিল এবং এই নিমজ্জনের ফলে আমাদের বন বিভাগের পক্ষ থেকে যেটুকু প্রাথমিক প্রতিবেদন পাওয়া গেছে সেখানে দেখা গেছে যে সুন্দরবনের অভ্যন্তরে যতগুলো আমাদের মিষ্টি পানির পুকুর ছিল, যে বিশেষ করে যেগুলা বন্যপ্রাণী সুন্দরবনে যে সমস্ত বনজীবীগণ প্রবেশ করেন, এছাড়া বনকর্মীগণ যেখান থেকে খাবার পানি সংগ্রহ করেন, প্রায় সবগুলোই আমাদের পাড় ভেঙে গেছে এবং সেখানে লবণাক্ত পানিতে নিমজ্জিত হয়ে পড়েছে। কাজেই ভবিষ্যতে সুন্দরবনে বন্যপ্রাণী এবং মানুষের জন্য খাবার পানির, মিষ্টি পানির সংকট দেখা দেবে। এছাড়াও আমরা দেখেছি জোয়ারের সময় এবং জলোচ্ছ্বাসের সময় বেশ কিছু বন্যপ্রাণীর দিক বিদিক ছুটোছুটি করছে এবং আমরা পানি নেমে যাওয়ার পরে দুইটি মৃত আমরা হরিণ উদ্ধার করেছি এবং এর পাশাপাশি ভেসে যাওয়ার সময় কিংবা লোকালয়ে চলে গেছে এরকম প্রায় ১৩টি আমরা হরিণ বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছি। এটা আমাদের এখনও খোঁজ চলছে। তবে অনেকেই জানিয়েছেন যে অনেক জলোচ্ছ্বাসের সময় তারা বনের হরিণ কিংবা অন্য প্রাণীদেরকে ভেসে যাওয়া দেখতে পেরেছেন, কিন্তু সেটা আসলে সেই সময় উদ্ধার করার মতো অবস্থা ছিল না। সার্বিকভাবে এখন আমাদের যেটা হয়েছে যে সুন্দরবনের যে পুকুরগুলো নিমজ্জিত হয়ে গেছে নোনা পানিতে, সেগুলাই সেচ দিয়ে লবণ পানি মুক্ত করে সেখানে আবার বৃষ্টি পানি ধরার ব্যবস্থা করতে হবে। এছাড়া সুন্দরবনের এর বেশ কিছু অবকাঠামো, বিশেষ করে প্রতিটা ক্যাম্প এবং স্টেশনে যে সমস্ত আমাদের কাঠের জেটি ছিল সেগুলো অধিকাংশ ক্ষেত্রে ভেঙে গেছে।
এছাড়া অন্যান্য অবকাঠামোগত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সেই বিষয়টা আমরা মূল্যায়ন করছি এবং এটা পরবর্তীতে মেরামত কিংবা পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া এটা দেখা গেছে যে সুন্দরবনে এইবার কিন্তু গাছের উপর যে ধকলটা সেটা মানে তুলনামূলকভাবে কম হয়েছে। তবে এই ধকলটা যেহেতু জলোচ্ছ্বাস প্রবল আকারে হয়েছে, কাজে আমার কাছে মনে হয়েছে যে এইবার সুন্দরবনের প্রাণীকুল বেশি এফেক্টেড হয়েছে।
ghurnijhar রিমালের আঘাতে সুন্দরবনে দীর্ঘক্ষণ যাবৎ জলোচ্ছ্বাসের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা ধারণা করছি। সুন্দরবনের ভিতরে যে সুপেয় পানির যে পুকুরগুলো ছিল, সমস্ত পুকুর 4-5 ফিট পানির নিচে নিমজ্জিত হয়ে গিয়েছে, যার ফলে লবণাক্ত পানি ইন করেছে। সুপেয় পানির এখন তীব্র অভাব। বনজীবীরা, আপনার বন বিভাগের কর্মকর্তা কর্মচারীগণ, প্লাস যে বন্যপ্রাণীর যে সুপেয় পানির যে একটা সোর্স ছিল, ওই সোর্সগুলা মানে অনেকটা বিনষ্ট হয়ে গিয়েছে, অধিকাংশই বিনষ্ট হয়ে গিয়েছে। তা আমরা সেগুলা বিস্তারিত তথ্য নিচ্ছি। মানে গত রাত পর্যন্ত তো ghurnijhar ছিল, আজকে থেকে আমরা সেটা সরেজমিনে দেখে আমরা সেটা নির্ধারণ করব কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। জীবনহানির কোনো খবর আমরা পাইনি। বন্যপ্রাণীর কিছু মৃত্যুর খবর আমরা পেয়েছি। অনেক জায়গায় হরিণ মৃত অবস্থা ভেসে এসেছে, কটকাতে বা আপনার আরো দুই এক জায়গায় আমরা খবর পেয়েছি যে হরিণ ভেসে এসেছে। আমাদের অনেকের সাথে এখনো যোগাযোগ করতে পারিনি। অনেক জায়গায় আপনার দীর্ঘক্ষণ আপনার বিদ্যুৎ ছিল না, যার ফলে মোবাইল নেটওয়ার্কও পাচ্ছি না আমরা। যেখানে আমরা সবাইকে নির্দেশনা দিয়েছি যে তারা যেন সরজমিনে ঘুরে আমাদেরকে বিস্তারিত তথ্য দেয়। বিস্তারিত তথ্য পেলে আমরা আরো কিছু ভালো করে জানাতে পারব। আপনারা জানেন এবারের যে ঘূর্ণিঝড়টি রেমাল, এটা আসলে আশ্চর্যজনক, এত দীর্ঘ সময়ে স্থায়ী হয়েছে জলোচ্ছ্বাস। মানে আপনার আমি নিজেও রেমালের সময় মংলাতে ছিলাম, মানে ভাটার সময় পানি নামছিল না। আমরা দেখেছি ভাটায় মানে 8-10 ফিট পানি নেমে যায়, কিন্তু এটা ভাটার সময় পানি নামেনি। এবং দেখা গিয়েছে যে পুরা প্রায় 2 দিন মানে পানি পুরাই ফ্লোরে পানি ছিল, প্রায় 4-5 ফিটের উপরে পানি ছিল। তো এর এই যে একটা আসলে বিরূপ প্রভাব, জলবায়ু পরিবর্তনের স্পষ্টতই বিরূপ প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আপনার এই ঝড়ের ইন্টেন্সিটি বেড়ে যাচ্ছে, ঝড়ের আপনার দীর্ঘমেয়াদী ঝড় হচ্ছে এবং আপনার জলোচ্ছ্বাসেরও প্রবলতা দেখা দিচ্ছে। তো এখন আমরা এই বাঘ সংরক্ষণ প্রকল্প থেকে বন্যপ্রাণীদের বাঁচার জন্য আমরা <clears throat> বিশেষ করে আশ্রয় নেওয়ার জন্য, জলোচ্ছ্বাসের সময় আশ্রয় নেওয়ার জন্য আমরা বেশ কয়েকটি কিল্লা করেছি। তো আমরা আশা করি যে বাঘ আপনার রয়্যাল বেঙ্গল টাইগার প্লাস হরিণ বা অন্যান্য বন্যপ্রাণী, শূকর, আমরা যতটুকু খবর পেয়েছি তারা ওই কিল্লাতে মানে আশ্রয় নিয়েছিল। তো সেটাও আসলে সাফিসিয়েন্ট নয়। আমাদের ভবিষ্যতে আমাদের আরো বেশি চিন্তা ভাবনা করতে হবে। বন বন্যপ্রাণী সবার জন্য তাদের আশ্রয়স্থল প্লাস সুপেয় পানি প্লাস ঘরবাড়ি প্লাস জেটি প্লাস জলযান এবং নেটওয়ার্ক, সমস্ত কিছু নিয়ে আমাদেরকে আরো গভীরভাবে চিন্তাভাবনা করতে হবে। আরো গভীরভাবে চিন্তাভাবনা করে আমাদেরকে মানে এই বিষয়গুলো নিয়ে অ্যাকোমোডেট করে আমাদেরকে কাজ করতে হবে। আমরা সবাই জানি যে <clears throat> Sundarban একটা প্রাকৃতিক ব্যারিয়ার, এটা মানে একটা বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, 10,000 স্কোয়ার কিলোমিটার এই সুন্দরবন, এটা একটা রক্ষা কবচ। দক্ষিণ আমাদের যেহেতু দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে এবং সমস্ত আপনার ঘূর্ণিঝড়ের উৎপত্তি এই সাগরে হয়ে থাকে এবং দক্ষিণ দিকেই আমাদের এই বনটি রয়েছে। সুন্দরবন অবশ্যই একটি প্রাকৃতিক ব্যারিয়ার এবং এটা একটি রক্ষা কবচ। এই অঞ্চলে, দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় রক্ষা কবচ হলো সুন্দরবন। সুন্দরবন থাকাতেই লক্ষ লক্ষ মানুষের জীবন মানে অনেকটা নিরাপদ হয়েছে বলে আমরা অবশ্যই মনে করি।